SAARC is a family of very close family members.
কোনো এক দেশের রাজনৈতিক কারণে সার্কে আমাদের কার্যক্রম থামাতে হয়েছে, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
We don't have to The whole idea of SAARC was born in Bangladesh.
তবে আমরা নিশ্চিত করতে চাই যে এটি আবার খোলা হবে, বললেন প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস।
Bangladesh is the one who promoted this idea capital by capital in all the South Asian countries.
তিনি আরও বলেন, সার্ক একটি ঘনিষ্ঠ পরিবারের মতো, তাই আমাদের আলাদা করে ভাবতে হয়নি।
But now we are telling that we are enemy of those each other.
সার্কের পুরো ধারণাটাই জন্ম নিয়েছিল বাংলাদেশে। বাংলাদেশই এই ধারণাকে রাজধানী থেকে রাজধানীতে দক্ষিণ এশিয়ার সব দেশে প্রচার করেছে।
We wanted to bring this together so that young people can get in touch with each other.
তাহলে এখন কি বলা হচ্ছে যে আমরা একে অপরের শত্রু?
All regions, not just one country or something.
আমরা তো চেয়েছিলাম সবাইকে একত্রিত করতে, যাতে তরুণ প্রজন্ম একে অপরের সঙ্গে যোগাযোগ করতে পারে।
All the countries that in the SAARC countries, they can visit each other, make friends with each other, study in universities, colleges, wherever they are.
সব অঞ্চল থেকে, শুধু একটি দেশ বা দ্বিতীয় দেশ নয়, সার্কভুক্ত সব দেশ থেকেই তারা যেন একে অপরকে ভিজিট করতে পারে, একে অপরের সঙ্গে বন্ধুত্ব করতে পারে, বিশ্ববিদ্যালয়, কলেজ যেখানেই হোক না কেন পড়াশোনা করতে পারে, তারা যেন একে অপরের দেশে ব্যবসাও করতে পারে।
They go do business in each other's countries. That was the whole idea. Our history gives us the opportunity to make that happen. But somehow it didn't fit into the politics of one country, so we had to stop that.
এটাই ছিল মূল উদ্দেশ্য। আমাদের ইতিহাস আমাদেরকে সেই সুযোগ দেয় এটি বাস্তবায়ন করার, কিন্তু কোনো এক দেশের রাজনৈতিক কারণে সেটি সম্ভব হয়নি, তাই আমাদের থামতে হয়েছে।
So we feel very sorry for that. We want to make sure that we open it up, bring people together.
এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা নিশ্চিত করতে চাই যেটি আবার খোলা হবে, মানুষকে একত্রিত করা হবে।
That is the only way to solve our problem.
এটাই একমাত্র উপায় আমাদের সমস্যাগুলো সমাধানের।
এমন সব আপডেটের জন্য btb কে লাইক এবং ফলো করুন এবং আপনার মূল্যবান মতামত প্রদান করে ভিডিওটি শেয়ার করে দিন।